আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
মানুষের কাছে খালেদা জিয়া কতটা তাৎপর্যপূর্ণ তা উপলব্ধি করেছি, জানিয়েছেন তারেক রহমান। একের পর এক হত্যাকাণ্ডে ভোটাররা শঙ্কিত, জানিয়েছেন মেজর অফ হাফিজ। আগামী সংসদটা হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সংসদ, বলেছেন জুনায়েদ সাকি। বিএনপি জোটের প্রার্থীদের পক্ষে কাজ করতে নেতাকর্মীদের আহ্বান জমিয়তের। বগুড়ায় বাতিল হলেও টাকার বৈধতা পেল মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র। যশোরে মাথায় গুলি করে বিএনপি নেতাকে হত্যা। মানুষের কাছে খালেদা জিয়া কতটা তাৎপর্যপূর্ণ তা উপলব্ধি করেছি, জানিয়েছেন তারেক রহমান। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক পালন শেষে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসা তার পরিবারকে গভীরভাবে নাড়া দিয়েছে। খালেদা জিয়ার নামটি মানুষের কাছে কতটা তাৎপর্যপূর্ণ তা তিনি উপলব্ধি করতে পারছেন। শনিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পাতায় সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে একটি পোস্ট দেন তারেক রহমান। তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ৭৯ বছর বয়সে গত ৩০ ডিসেম্বর মারা যান। জুলাই অভ্যুত্থানের পর দেশে ঐক্য ও সংহতির প্রতীক হিসেবে তাকে দেখা হতো। লাখ লাখ মানুষের অংশগ্রহণে জানাজা শেষে গত ৩০ ডিসেম্বর শেরেবাংলা নগরীর জিয়া উদ্যানে স্বামী সাবেক প্রধানমন্ত্রী জিয়াউর রহমানের সমাধির পাশে খালেদা জিয়াকে সমাহিত করা হয়। তার মৃত্যুতে অন্তর্বর্তী সরকার 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে। 3 দিনের রাষ্ট্রীয় শোক সমাপ্তির পর দেয়া পোস্টে তারেক রহমান লিখেছেন, এই সময় দেশ জুড়ে এবং বিদেশি অবস্থানরত শুভানুধ্যায়ীদের কাছ থেকে প্রাপ্ত ভালোবাসা, সমবেদনা ও দোয়া তার পরিবারকে গভীরভাবে নাড়া দিয়েছে। একের পর এক হত্যাকাণ্ডে ভোটাররা শঙ্কিত, জানিয়েছেন মেজর অফ হাফিজ। আগামী জাতীয় নির্বাচনের আগে একের পর এক হত্যাকাণ্ডে দেশের ভোটাররা চরম শঙ্কায় রয়েছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা ৩ আসনের দলটির সংসদ সদস্য প্রার্থী মেজর অফ হাফিজ উদ্দিন আহমদ। শনিবার ভোলার জেলা প্রশাসকের কার্যালয়ের মিলনায়তনে রিটার্নিং কর্মকর্তার দপ্তরে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। দেশে নির্বাচন এলে সহিংসতা বাড়ে উল্লেখ করে হাফিজউদ্দিন আহমদ বলেন, ইতিমধ্যে মনোনয়নপত্র জমা দেওয়ার আগে কয়েকজনকে হত্যা করা হয়েছে। চট্টগ্রামে বিএনপির নেতা এরশাদুল্লাহর উপর হত্যা চেষ্টা এবং ইনকিলাব মঞ্চের শহীদ উসমান হত্যাকাণ্ড তার প্রমাণ। হাফিজউদ্দিন মনে করে নির্বাচনের বাকি সময়ে হত্যাকাণ্ডের আশঙ্কা রয়েছে। এ বিষয়ে তিনি প্রতিবেশী রাষ্ট্রকে সংযত থাকার আহ্বান জানিয়ে বলেন, যারা হত্যাকাণ্ডে জড়িত তাদের বাংলাদেশে ফিরিয়ে দেওয়া উচিত। ভারতে পলাতক শেখ হাসিনাকে ইঙ্গিত করে হাফিজউদ্দিন বলেন, এখানে বাংলাদেশি নাগরিককে হত্যা করে গণতন্ত্র আর মানুষের জীবন বিনষ্ট করে ভারতে প্রবেশ করেছেন বিনা বাধায়। আগামী সংসদটা হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সংসদ, জানিয়েছেন জুনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেছেন, আগামী সংসদটা হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের সংসদ। শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে তার প্রার্থিতার বৈধতা ঘোষণার পর তিনি সাংবাদিকদের একথা বলেন। ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসনে বিএনপির জোটের প্রার্থী তিনি। জুনায়েদ সাকি বলেন, আমরা আশা করি একটা ভালো নির্বাচন হবে। এই নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। এটা মনে রাখা দরকার। রক্তস্নাত অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে আমরা বাংলাদেশে একটা গণতন্ত্র প্রতিষ্ঠার পথে সূচনা করেছি। এ লড়াইটা অনেক আত্মত্যাগের বিনিময় হয়েছে। হাজারো শহীদের রক্ত, তার আগে দীর্ঘ লড়াই, গুম, খুন, মামলা হামলার মধ্যে দিয়ে এই দেশে কিভাবে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর অত্যাচার হয়েছে আমরা তা দেখেছি। দেখেছি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, তার উপর অত্যাচার হয়েছে। ছাত্ররা দেশবাসীকে ঐক্যবদ্ধ করে রক্ত দিয়ে যে অভ্যুত্থান তৈরি করেছে তার মূল লক্ষ্য কিন্তু হচ্ছে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা, নাগরিক মর্যাদা প্রতিষ্ঠা করা, সুযোগের সমতা তৈরি করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। বিএনপি জোটের প্রার্থীদের পক্ষে কাজ করতে নেতাকর্মীদের আহ্বান জমিয়তের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন জোটের প্রার্থীদের পক্ষে কাজ করতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। আরজাবাদ মাদ্রাসায় জমিয়তের নির্বাচন মনিটরিং সেলের বৈঠকে দলটির নেতারা এই আহ্বান জানান। পরে গণমাধ্যমে বিবৃতি পাঠিয়ে সিদ্ধান্ত জানানো হয়। বৈঠকে দলের নেতারা বলেন, বর্তমান ক্রান্তিকালে নিরপেক্ষ নির্বাচন এবং ইসলামপ্রিয় জনতার অধিকার প্রতিষ্ঠা লক্ষ্যে বিএনপির নেতৃত্বাধীন জোটের প্রার্থীদের বিজয় গুরুত্বপূর্ণ। এজন্য জমিয়তের প্রতিটি ইউনিট, ওয়ার্ড ও থানা পর্যায়ের দায়িত্বশীলদের নিজ নিজ এলাকায় সম্মিলিতভাবে সক্রিয় ভূমিকা রাখার নির্দেশ দেওয়া হয়েছে।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের জ্যেষ্ঠ সহ সভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফির সভাপতিত্বে এবং সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা বাহাউদ্দিন জাকারিয়ার পরিচালনায় বৈঠকটি অনুষ্ঠিত হয়। বগুড়ায় বাতিল হলেও ঢাকার বৈধতা পেল মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র। বিএনপির কাছে ছাড় পাওয়া বগুড়া ২ আসনের পাশাপাশি ঢাকা ১৮ আসনেও মনোনয়নপত্র জমা দিয়েছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বগুড়ায় যাচাই বাছাই তার মনোনয়নপত্র বাতিল হলেও একদিন পর ঢাকায় রিটার্নিং কর্মকর্তার ভিন্ন সিদ্ধান্ত এলো। শনিবার ঢাকা ১৮ আসনে যাচাই বাছাই তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। সন্ধ্যায় এই সিদ্ধান্ত পাওয়ার পর মাহমুদুর রহমান রাজধানীর সেগুন বাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে সাংবাদিকদের বলেন, এই সিদ্ধান্তের জন্য নির্বাচন কমিশনকে আন্তরিক ধন্যবাদ জানাই। আল্লাহর কাছে হাজার শুকর আদায় করছি। এর আগে আমি একাধিকবার নির্বাচন করেছি, কিন্তু এমন কঠিন পরিস্থিতি কখনো দেখিনি। এবার প্রার্থী হতে গিয়ে আমাকে অন্তত কষ্টকর একটি পথ পাড়ি দিতে হয়েছে। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে সারা দেশে প্রার্থীদের মনোনয়নপত্র দাখিলের পর এখন তা যাচাই বাছাই চলছে রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়ে। শঙ্করপুর এলাকায় বিএনপির এক নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। শনিবার সন্ধ্যা ৭টার দিকে এই হত্যাকাণ্ড ঘটে। নিহত আলমগীর হোসেন ৫৫ যশোর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং নগর বিএনপির সাবেক সদস্য। তিনি যশোর শহরের শঙ্করপুর এলাকার বাসিন্দা। পুলিশ ও নিহত ব্যক্তির পরিবার সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যার পর আলমগীর একটি মোটর সাইকেলে করে শঙ্করপুর এলাকার বটতলা থেকে বাড়ির দিকে ফিরছিলেন। হুদা মেমোরিয়াল একাডেমির সামনে পৌঁছালে দুর্বৃত্তরা তার মাথা লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। স্থানীয় ব্যক্তিরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা।